এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, তিরিশ টাকা।
হ্যালো বন্ধুরা, সিম্পল কুকিং উইথ মৌমিতা রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। আজকে বুঝে গেছো নিশ্চয়ই ভিডিওটা কিসের উপর বানিয়েছি। ভাইরাল রাজুদার পরোটার রেসিপি নিয়ে বানিয়েছি আর আনলিমিটেড তরকারির রেসিপি নিয়ে এসেছি আজকে তোমাদের কাছে। তো চলো আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করা যাক। দেখো মটর ভিজিয়ে রেখেছি, আর এর জন্য ডাল দরকার হয়, আর সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রাখলাম, আর মটরটা কিছুক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি, আর আলু নিয়ে নিয়েছি তিনটে। তো রাজুদার ভাইরাল আনলিমিটেড তরকারিটাই আগে তোমাদের বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমে আমি জিরেটা একটু ভেজে নিচ্ছি শুকনো কড়াইয়ে। জিরে জিরেটা আমার শেষ হয়ে গেছিলো, ওই জন্য আমি একটু ভেজে নিয়েছি ভেজে নিচ্ছি। আর ডিমটা কি দেখাবো, ডিমটা আমি কিন্তু পাশে সেদ্ধ করে নিয়েছি। ডিম সেদ্ধ দেখানো আর কি আছে, সবাই জানে ডিম সেদ্ধ করতে। আমি আশা করছি জল ডিমের মধ্যে মানে জলের মধ্যে ডিমটা দিয়ে দিলেই ডিমটা সেদ্ধ হয়ে যায় দশ পনেরো মিনিট পর। তো ডিম আমার অলরেডি সেদ্ধ হয়ে গেছে। এবার তরকারিটার জন্য যা যা লাগবে সেটা আমি দেখিয়ে দিই। আলুটা ডুমো ডুমো করে দেখো কেটে নিয়েছি, এটা কিন্তু সেদ্ধ করে নেবো প্রেসার কুকারে। আর দোকানের তরকারিতে আলুর কিন্তু খোসা ছাড়ানো হয় না, খোসা সমেত কিন্তু ওরা তরকারিটা বানায়, এতে কিন্তু টেস্টটা অনেক ভালো হয়। আর মটরটাও দিয়ে দিলাম তার সাথে। তো আমার একটা প্রসেস ভুল হয়েছিল, প্রথমে কিছুটা মটর সেদ্ধ হওয়ার পর কিন্তু আলুটা দিতে হতো, এজন্য আমার আলুটা কিন্তু অনেকটাই বেশি মানে পেস্ট হয়ে গেছিলো। তো ওই জন্য চার পাঁচটা সিটি আগের থেকে দিয়ে তারপর কিন্তু আলুটা দেবেন। এরপর যে জিরে গুঁড়োটা করে রেখেছিলাম সেই জিরে গুঁড়োটা দিয়ে দিলাম। একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। রান্নার জোগাড়টা হয়ে থাকলে কিন্তু আমাদের কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার একটু ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দেবো হলুদ, আর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ব্যাস, এর মধ্যে একটু জল মিশিয়ে, গরম জলই দিয়েছি, নিয়ে আর একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর আমি পাশেই পেঁয়াজ আর রসুনটাও ছাড়িয়ে নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে পেস্টটাও আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে রেখেছি, দেখিয়ে দিলাম সেটাও। এবার প্রেসারে সিটিটা দিয়ে দিলাম, প্রেসারে সিটিটা পড়ুক। তো রাজুদার ওই শিয়ালদা স্টেশনে রাজুদার ভাইরাল পরোটা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যারা যারা এখনও অবধি রাজুদার ভাইরাল সেই পরোটা খাননি তারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে অবশ্যই কিন্তু খেয়ে দেখবেন কেমন লাগে। আমার কিন্তু খুব ভালো লেগেছে, খুব টেস্টি লেগেছে এই পরোটাটা। ওই পাঁচ ছটার মতো সিটি পড়েছিল, এরপর নামিয়ে নিলাম।
কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। রসুনটা একটু থেতো করে নিচ্ছি। আর রসুনটা মিক্সিতে পেস্ট করা হলে যাবে না শুধু রসুনটাকে, তাই জন্য একটু থেতো করে নিলাম। এই থেতো করলে কিন্তু তরকারির টেস্টটা খুব ভালো আসে। যে কোনো রান্নাতে রসুন থেতো করে দেখবেন খুব ভালো আসে তরকারির টেস্টটা। আমি এটা আমিষভাবে বানিয়েছি, আপনাদের যদি রসুনটা দিয়ে দিলাম। কড়াই তেল গরম হয়ে এসছে। এরপর আমি সয়াবিনটা যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু ভেজে নেবো সয়াবিনটা। আর হাতে ফোন নিয়ে রান্না করছি, তাই একটু ফোনটা দেখছেন নড়াচড়া হচ্ছে বেশি, একদম ফিক্সড নেই। যেহেতু আমার এখনও ট্রাইপডটা আসেনি, অর্ডার দিয়েছি, তার জন্য আমি হাতে ধরেই এখনও অবধি ভিডিও বানাচ্ছি। তো এরপর হলুদ আর নুনটাও দিয়ে দিলাম। ভালোভাবে সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনটা ভাজা হলে কিন্তু খুব ভালো টেস্ট আসে একটা। ভালোভাবে ভেজে নিচ্ছি সয়াবিনটাকে। এবার সয়াবিনটা ভাজা হয়ে গেছে, রেখে দিলাম বাটির মধ্যে। এবার ওই সেম কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা। এবার ভালোভাবে পেঁয়াজ কুচিটা ভেজে নিতে হবে। পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। এরপর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুনটা দিয়ে দেবো। এবার রসুনটা ভালোভাবে পেঁয়াজের সাথে যাতে রসুনের গন্ধটা চলে যায় সেরকমভাবে ভেজে নিতে হবে। আর এটা যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কিভাবে রান্নাটা হচ্ছে। প্লিজ কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কেমনভাবে হয়েছে। এরপর ওই যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ওই যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছিলাম, নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়োর সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার একটু ম্যাগি মশলা ইউজ করছি, এটা কিন্তু আমি একটু অন্যরকমভাবে করে দেখিয়েছি। তো একটু আমি কিন্তু ম্যাগি মশলাটা একটু ইউজ করেছি, এটাতে কিন্তু টেস্টটা আরও অনেক বেশি, অনেক মানে দ্বিগুণ বেড়ে গেছিলো। এবার যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সে আলুগুলো দিয়ে দিলাম খোসাটা ছাড়িয়ে। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আলুর তরকারিটা কিন্তু এরকমভাবেও খাওয়া যায়, খুব টেস্টি লাগে এই আলুর তরকারিটা এরকমভাবেও কিন্তু খেলে খুব ভালো লাগে। যে কোনো লুচি পরোটার সাথে এরকমভাবে আলুর তরকারি বানিয়ে খাবেন, খুব ভালো লাগে কিন্তু। একদম পেস্ট হয়ে গেল আলুটা, দেখতেই পেলেন। সয়াবিনটা দিয়ে দিলাম। এরকম করে আলু সয়াবিনের তরকারিও খুব ভালো লাগে কিন্তু। যদি আপনাদের মটর ভালো না লাগে এরকমভাবেও করতে পারবেন।
তরকারিটা হয়ে গেল। এরপর মটরটা আমি আর একটু পরে দেবো। তো ময়দাটা মেখে নিই তা করতে। আমি এখানে রুল ময়দা ইউজ করেছি, আর রুল ময়দাই কিন্তু এই পকেট পরোটাতে কিন্তু রুল ময়দা ইউজ করতে হবে, আটা ইউজ করা যাবে না, শুধু রুল ময়দা দিয়ে এই পরোটাটা হবে। তো আমরা তিনজন খাবো, আমি আর আমার ছেলে মেয়ে, আমাদের তিনজনের জন্য এই রান্নাটা করছি। তো ভালোভাবে ময়ান দিয়ে দিলাম, তেল দিয়ে, দেখতেই পেলেন। হাজব্যান্ড একটু বাইরে গেছে, তার জন্য আমাদের তিনজনের জন্য আমরা দুপুরবেলায়, বাচ্চারা যেহেতু ভাত খেতে খুব একটা পছন্দ করে না, সেজন্য বাচ্চাদেরকে এরকমভাবে আমি পরোটা বানিয়ে দিয়েছিলাম সেদিনে, ওরা খুব খুশি হয়ে গিয়েছিলো। এবার জল দিয়ে দিলাম, যেমনভাবে আটা মাখি সেরকমভাবে আটাটা মেখে নেব। আর কিছু দেওয়া যাবে না এই আটাটাতে, জিরে টিরে কিছু দেওয়া যাবে না, কালো জিরে, এমনি নর্মাল প্লেন এই আটাটাকে মাখতে হবে। আটাটা মাখা হয়ে গেছে দেখুন, তিনজনের জন্য সাফিসিয়েন্ট এই পকেট পরোটার আটা মাখা হয়েছে। তিনটে করে করে নটা হয়েছিল লই, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একটু আটাটা কিন্তু রেস্টে রেখে দিতে হবে, তাই এই ডিব্বার মধ্যে আমি আটাটা রেস্টে রেখে দিলাম। আধ ঘন্টার মধ্যে আটাটা রেস্টে দিয়ে দেবো। আর এদিকে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে, ফুটে গেছে পুরো তরকারিটা। এরপর এর মধ্যে দিয়ে দেবো মটরটা, সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে দেবো। এই যে আমার মটরটা সেদ্ধ হয়ে গেছে। আলুটা আমি আগেই বের করে নিয়েছিলাম, আবার দু তিনটে সিটির আমার প্রয়োজন হয়েছিল, তাই আবার দু তিনটে সিটি আমি দিয়েছিলাম। যেহেতু আমি এটা রাতের থেকে মটরটা ভিজিয়ে রাখিনি, তাই কিন্তু আমার মটরটা সেদ্ধ হতে একটু টাইম লেগেছে। মটরটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম কিন্তু ইয়ে হয়নি। একটা প্রেস করে দেখে নিচ্ছি মটরটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। এবার মিশিয়ে দিলাম। এই পর্যায়ে যদি আপনাদের মনে হয় যে মটরটা এখনও সেদ্ধ হতে বাকি আছে, আপনারা তাহলে আরও একবার কিন্তু প্রেসারে সব তরকারিটা দিয়ে সিটি মেরে দিতে পারেন। কিন্তু আমার মটর সেদ্ধ হয়ে গিয়েছিলো এবং খুব সুন্দরভাবে তরকারিটা আমার দেখুন রেডি হয়ে গেছে। তো রেডি হয়ে গেল আমার আনলিমিটেড তরকারি, রাজুদার স্পেশাল আনলিমিটেড তরকারি। এখানে সবাই চিনেবাদাম ইউজ করে, আমি কিন্তু চিনেবাদাম ইউজ করিনি। আপনারা চাইলে এর মধ্যে চিনেবাদামও ইউজ করতে পারেন, ভেজে চিনেবাদামটা দিতে পারেন। এরপর আমি ওই ময়দাটা যেটা মেখে রেখেছিলাম সেটা একটা করে করে লেচি কেটে নেব। আর মিডিয়াম সাইজের লেচি তৈরি করতে হবে, মিডিয়াম সাইজের লেচিটা কেটে নেব। এই যে এরকম একটা সাইজের লেচি কাটতে হবে। তো হয়ে গেল আমার লেচিটা একটা, দেখিয়ে দিলাম। লেচিটা কেটে সবগুলো লেচি কেটে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের এক এক করে। দেখুন সব কটা লেচি আমার কাটা হয়ে গেছে, ছ নটার মতো লেচি হয়েছিল, তিনজনকার তিনটে করে করে হয়েছে পরোটা। তো চলুন এবার বেলে দেখিয়ে দিই কেমনভাবে লেচিটা বেলবো পরোটাটা। রাজুদার আনলিমিটেড পকেট পরোটা কীভাবে বেলা হয় সেটাও দেখিয়ে দিই আপনাদের। দেখুন বাঁ হাতে করে ক্যামেরা ধরে আর ডান হাতে করে বেলে দেখাচ্ছি। এরকমভাবে বেলা যায় বলুন তো? কিন্তু সবটাই যেহেতু দেখাতে হবে তাই একটু দেখিয়ে দিলাম আপনাদের। দাঁড়ান ক্যামেরাটা সেট করে নিই। এই যে এরকমভাবে বেলে নিতে হবে, একদম পাতলা করে বেলতে হবে কিন্তু। আমি কিন্তু একদম পাতলা করে বেলে নিয়েছিলাম। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। এ দেখুন এরকম পাতলা করে বেলে নিতে হবে। দেখুন কত বড় হয়েছে পরোটাটা। এই এইরকম পরোটা তিনটে খেলেই কিন্তু পেট ভরে যাবে। তাওয়াটা গরম হয়ে গেছে, তাওয়ার মধ্যে দিয়ে দিলাম আমি রুল ময়দার পরোটা। এরপর ভালোভাবে পরোটাটা গরম হয়ে গেলে আরেকটা পিঠ উল্টে দেবো। তো ভাইরাল রাজুদার আনলিমিটেড পরোটা, আনলিমিটেড তরকারি, মানে পকেট পরোটা আনলিমিটেড তরকারি কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু বানিয়ে আর খেয়ে দেখবেন, আর বাড়ির সবাইকে খাইয়ে দেখবেন কেমন হয়েছে।
আমার তো খুব ভালো লেগেছে এবং আমার বাচ্চাদেরও খুব ভালো লেগেছে। আমরা তিনজনই সেদিন এটা খুব মজা করেই খেয়েছিলাম। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের খুবই ভালো লেগেছে এতক্ষণ পর্যন্ত। আর সম্পূর্ণটা সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন, এখন অবধি একটাও লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দেবেন। আপনার একটা লাইক আমার মনে অনেক উৎসাহ যোগায় নতুন ভিডিও বানানোর জন্য। আপনার একটা কমেন্ট আমি অনেক কমেন্টের মাধ্যমে আমি অনেক উৎসাহ পাই আরও নতুন নতুন ভিডিও শ্যুট করার জন্য এবং আপনাদের সামনে পরিবেশন করার জন্য। তো অবশ্যই লাইক কমেন্ট কিন্তু মাস্ট। আপনারা কিন্তু কমেন্ট করলেও লাইক করতে কিন্তু অনেক সময় ভুলে যান। তো প্লিজ লাইক নিয়ে কৃপণতা করবেন না, লাইকটা দিয়ে দেবেন। এরকমভাবে চেপে চেপে পরোটাগুলো সেঁকে নিতে হবে, কারণ একটা ভিডিও বানাতে কিন্তু আমাদের অনেক পরিশ্রম করতে হয়। শুধু ভিডিও বানানো নয়, ভিডিও বানানোর পর এডিটিংয়ে আপনাদের আমাদের অনেক সময় লাগে একটা ভিডিওকে এডিটিং করতে, এডিট করতে। আর ঠিকভাবে না দেখালে আপনারা বুঝতেও যদি না পারেন তখন সেটা আমারই ব্যর্থতা হবে। তাই আমি এই ভিডিওটা একটু বড়োভাবেই আপনাদের সামনে দেখিয়েছি। আমি কোনো কিছু মানে বাদ দিইনি, সবটাই দেখিয়েছি আপনাদের সামনে। তো কিভাবে করেছি আমি পুরো ভিডিওটাই আপনাদের সামনে তুলে ধরেছি। অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখুন একদম পাতলা কাগজের মতো পরোটা, একটু কিন্তু খুন্তির টাচ লেগে গেলেই ভেতরে চলে যাচ্ছে খুন্তিটা যদি, তাহলে কিন্তু পরোটাটা ছিঁড়ে যাচ্ছে। তো এই জন্য খুব নরম সফট পাতলা পরোটা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, অবশ্যই খেয়ে দেখবেন রাজুদার সেই আনলিমিটেড ভাইরাল পরোটা, পকেট পরোটা। আমার কিন্তু খেতে খুব ভালো লেগেছে। দেখুন কতটা সফট, একদম মুড়ে যাচ্ছে কাগজের মতো, রুমালের মতো একদম পরোটাটা। রুমালি রুটির থেকে একটু একটু মোটা জাস্ট। খেতে কিন্তু খুবই ভালো, খুবই টেস্টি। আপনার বাড়িতে কিন্তু অবশ্যই বানিয়ে দেখবেন। আর আমাকে কমেন্ট বক্সে এসে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা। হয়ে গেল পরোটাটা, এবার তুলে রাখছি। তো দেখুন এবার সাজিয়ে দেখিয়ে দিই।
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা আর একটা সেদ্ধ ডিম। এটা হচ্ছে তিরিশ টাকা শিয়ালদা স্টেশনে। অবশ্যই বানান, খাইয়ে দেখুন, দেখুন একদম পকেটের মধ্যে চলে যাবে এই পকেট পরোটা। মুড়ে মুড়ে যাচ্ছে, এই দেখুন খেয়ে দেখাচ্ছি, খুব টেস্টি হয়েছিল, দারুণ হয়েছিল কিন্তু খেতে। আমি আবার রান্না করার পর বেশিক্ষণ লোভ সামলে রাখতে পারি না ভালো ভালো রান্না দেখলে, তাই সব থেকে আগে নিজেই প্রথমে টেস্ট করে দেখে নিই কেমন হয়েছে। Thank you, thanks for watching this video. দেখা হচ্ছে নেক্সট কোনো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।